জাতীয় রাজনীতিতে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের প্রভাব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতির এক প্রভাবশালী নাম অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। দীর্ঘদিন ধরে তিনি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন। একই সঙ্গে তিনি জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়কারী হিসেবে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। শিমুল বিশ্বাস শুধু রাজনীতিবিদই নন, তিনি একজন জনপ্রিয় সমাজসেবক হিসেবেও সমান পরিচিত। পাবনা ৫ আসনে তিনি দীর্ঘদিন ধরে শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠান ও অসহায় মানুষের কল্যাণে কাজ করে আসছেন। ইতোমধ্যেই শতাধিক মসজিদ, মাদ্রাসা, স্কুল ও সমাজসেবামূলক প্রতিষ্ঠানে তার সহযোগিতা পৌঁছেছে। স্থানীয় মানুষ তাকে অসহায়ের অভিভাবক হিসেবে দেখেন। রাজনৈতিক অঙ্গনে তার নেতৃত্বগুণ ব্যাপকভাবে প্রশংসিত। দলের নেতাকর্মীদের প্রতি নিবিড় যত্নশীল মনোভাব, গণমানুষের পক্ষে সাহসী বক্তব্য এবং মাঠ পর্যায়ে সরাসরি কাজ করার মানসিকতা তাকে তরুণ প্রজন্মের কাছেও গ্রহণযোগ্য করে তুলেছে। দলীয় সূত্র জানায়, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের একজন বিশ্বস্ত সহযোদ্ধা। তার কর্মকাণ্ড শুধু পাবনা নয়, সারা দেশেই আলোচিত হচ্ছে। সম্প্রতি তিনি চিকুনগুনিয়া ও নিউমোনিয়া রোগে আক্রান্ত হলে সারা দেশের মানুষ তার জন্য দোয়া করেছেন। জনগণ মনে করছে, জাতীয় রাজনীতিতে তার ভূমিকা দিন দিন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং ভবিষ্যতে তিনি দেশের গুরুত্বপূর্ণ নেতৃত্বে আসীন হওয়ার যোগ্যতা রাখেন। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।